মেসির মতো করে ট্রফি নেয়ার ভঙ্গিতে এগোচ্ছেন ভারতীয় অধিনায়ক সূর্যা কুমার যাদব। মঞ্চে অপেক্ষমান দলের বাকি সদস্যরা। কঠিন একটি টুর্নামেন্ট জিতেছে ভারত, ফাইনালে হারিয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে। দেখে মনে হতেই পারে ট্রফি সেলিব্রেশন কিভাবে করবেন ভারতীয় ক্রিকেটাররা, চলছে সেই মহড়া। কিন্তু শুনলে আপনি অবাক হতে বাধ্য, এটি কোনো মহড়া নয়, এটি ভারতের এশিয়া কাপ দু হাজার পঁচিশ জয়ের মূল সেলিব্রেশন। ট্রফি ছাড়া এক অদ্ভুত ট্রফি সেলিব্রেশন। এ যেন শেষ হয়েও হইল না শেষ। পর্দা নামলো এশিয়া কাপের, তবুও রয়ে গেল রেশ। ফাইনাল ম্যাচে নির্ধারিত হলো শিরোপার ভাগ্য, কিন্তু মাঝরাতে দুবাইয়ে হলো নতুন নাটক মঞ্চস্থ। বলছিলাম ভারত পাকিস্তানের এশিয়া কাপের ফাইনাল ম্যাচের কথা। শেষ ওভারে রিঙ্কু সিংয়ের চারে ভারত নিশ্চিত করে নিজেদের নবম এশিয়া কাপের মুকুট। কিন্তু একই ঘন্টার পর ঘন্টা পার হয়ে গেলেও শিরোপা রয়ে গেল অধরাই। যেই শিরোপার জন্য এত লড়াই, সেই শিরোপা নিতে যেন অনাগ্রহ ভারতের। করলেন ট্রফি ছাড়াই সেলিব্রেশন। এশিয়া কাপের ফাইনালে ভারতের জয়ের পর প্রেজেন্টেশন সেরেমনির জন্য প্রস্তুত করা হয় মঞ্চ। সেই মঞ্চেই উপস্থিত হন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, এশিয়ান ক্রিকেট কাউন্সিল এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড সভাপতি মহসিন নাকভি থেকে শুরু করে অন্যান্য বোর্ড কর্তারা। এমন সময় একে একে বিতরণ করা হয় বিভিন্ন ক্রিকেটারদের পুরস্কার। তিলক ভার্মা জেতেন ম্যান অব the ম্যাচের পুরস্কার, অভিষেক শর্মা পান সিরিজ সেরা পুরস্কার। সবগুলো পুরস্কারই ভারতীয়রা গ্রহণ করেন মঞ্চে উঠে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
কিন্তু মূল ট্রফি নিতেই যেন যত আপত্তি। প্রোটোকল অনুযায়ী এশিয়া কাপের শিরোপা জয়ী দলের হাতে তুলে দেবেন এশিয়ান ক্রিকেট কাউন্সিল বা এসিসির সভাপতি। আর এসিসির বর্তমান সভাপতি মহসিন নাকভি, যিনি কিনা একই সঙ্গে পাকিস্তান ক্রিকেট বোর্ডেরও সভাপতি। আর এতেই বাধে বিপত্তি। কোনো পাকিস্তানির হাত থেকে পুরস্কার গ্রহণ করবে না ভারত, আর এসিসিও ভাঙবে না তাদের প্রোটোকল। অন্য কারো হাত দিয়ে দেয়া হবে না পুরস্কার। ফলে ট্রফি ছাড়াই ভারত করে নবম এশিয়া কাপ জয়ের উদযাপন। আর যা নিয়ে হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায় নানান আলোচনা সমালোচনা। ম্যাচের পর প্রেস কনফারেন্সে ভারতীয় অধিনায়ক সূর্যা কুমার নিজ মুখেই বলেন, এমন ঘটনা এর আগে দেখেননি তিনি। আর পাক অধিনায়ক সালমান আলী আঘা জানান, এমন ঘটনার জন্ম দিয়ে ভারত অপমান করেছে ক্রিকেট খেলাটিকেই। তবে এই পুরো ঘটনাটা ঘটেছে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সামনেই। তিনি জানালেন মূল ঘটনা।
এখানে কিছু ব্যাপার আছে যেগুলো হয়তো প্রেসের সামনে বলা যাবে না, তবে এখানে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, পাকিস্তান রানার্স আপ হয়েছে। তো একটা দল তারা প্রেজেন্টেশন পার্টিতে আসতে একটু দেরি করছিল, পরবর্তীতে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তারা হয়তো তারা চ্যাম্পিয়ন্স ট্রফি নিতে চায়নি। বোর্ড বোর্ডের সাথে আলোচনা চলছে এসিসির, এবং সেই মিটিংটা হয়তো আরও কিছুক্ষণ পরেই শুরু হবে, সেখানে আমি উপস্থিত থাকব। তো চেষ্টা করব আমরা যারা জয়ী হয়েছে তাদেরকে বোর্ড ট্রফিটা পৌঁছে দিতে।
তবে কতদূর গড়াবে এই জল সেটি অবশ্য অজানা। এমন ঘটনায় যে ক্ষতিগ্রস্ত হবে সামনের এশিয়া কাপের আসরগুলো তা অবশ্য আলাদা করে বলার অপেক্ষা রাখে না। খুব দ্রুতই এসবের সমাধান চান সাধারণ ক্রিকেট দর্শকরা। চান ক্রিকেটকে বিবেচনা করা হোক শুধুই একটি খেলা হিসেবে। Adiba Sharaf, Cricfrenzy.